يا أيها الذين آمنوا أنفقوا من طيبات ما كسبتم ومما أخرجنا لكم من الأرض ولا تيمموا الخبيث منه تنفقون ولستم بآخذه إلا أن تغمضوا فيه واعلموا أن الله غني حميد. রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, হে ঈমানদারগণ, ওহে তোমরা যারা ঈমান এনেছো আমার উপর, আনফিকু মিন তাইয়্যিবাত, তোমরা যা উপার্জন করো, মা কাসাবতুম ওয়া মিম্মা খরাজনা লাকুম মিনাল আরদ, তোমরা যা উপার্জন করো এবং আমি যে জমি হতে তোমাদের জন্য যা উৎপন্ন করে দেই, আমার জমিন থেকে আমি যা তোমাদের জন্য উৎপন্ন করে দেই, উৎপাদন করে দেই। ওয়ালা তায়াম্মামুল খাবিসা মিনহু তুনফিকুন, যা উৎকৃষ্ট তা দান করো। ওয়ামিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ, জমিন থেকে যা উৎপন্ন করি তার মধ্যে যা উত্তম, যা উৎকৃষ্ট তা তোমরা দান করো। ওয়ালা তায়াম্মামুল খাবিসা মিনহু তুনফিকুন, মন্দ জিনিস দান করার ইচ্ছা করো না। ওয়ালাস্তুম বিআখিযিহি ইল্লা আন তুগমিদু ফীহি, যেহেতু তোমরা তা গ্রহণ করো না। ওয়ালামু আন্নাল্লাহ, যদি না তোমরা চক্ষু বন্ধ করে থাকো। ওয়ালামু আন্নাল্লাহ গানিয়্যুন হামীদ। এবং জেনে রাখো, নিশ্চয় আল্লাহ তাআলা অভাব মুক্ত। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, রব্বুল আলামিন ইমানদার বিশ্বাসীদেরকে ডেকে বলছেন, তোমরা যা উপার্জন করো আর আমি যা জমিন থেকে উৎপন্ন করে দেই, উৎপাদন করে দেই তোমাদের জন্য, এর মধ্যে যা ভালো উৎকৃষ্ট তা তোমরা দান করো। ওয়ালা তায়াম্মামুল খাবিসা মিনহু তুনফিকুনা ওয়ালাস্তুম বিআখিযিহি ইল্লা আন তুগমিদু ফি। মন্দ জিনিস দান করার ইচ্ছা করো না, যেহেতু তোমরা তা গ্রহণ করো না। তোমরা যেহেতু মন্দ জিনিস, খারাপ জিনিস গ্রহণ করো না, এজন্য তোমরা খারাপ জিনিস, মন্দ জিনিস দান করার ইচ্ছা করো না। যদি তোমরা চক্ষু বন্ধ না করে থাকো, যদি তোমরা চক্ষু বন্ধ না করে থাকো, মৃত্যুবরণ না করে থাকো। ওয়া'লামু আন্নাল্লাহা গানিয়্যুন হামীদ। নিশ্চয় আল্লাহ তাআলা অভাব মুক্ত এবং প্রশংসিত। হযরত রাবা ইবনে আজিব রাদিয়াল্লাহু বলেন, খেজুরের মৌসুমে আমরা আনসাররা নিজেদেরকে সামর্থ্য অনুযায়ী মসজিদে নববীর খুঁটির মাঝখানে যে রশিটি টানানো থাকতো তাতে খেজুরের কাঁদি ঝুলিয়ে রাখতাম, যা থেকে আসহাবে সুফফা ও গরিব মুহাজিরগণ ক্ষুধা নিবারণ করতেন। সদকার প্রতি অমনোযোগী এক ব্যক্তি খারাপ খেজুর ঝুলিয়ে রেখে আসলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসন্তুষ্ট হন। তখন আল্লাহ তাআলা উপরোক্ত আয়াত নাজিল করে। আনসাররা যখন মসজিদে নববীতে খেজুরের কাঁদি ঝুলিয়ে রাখত, কেউ কেউ খারাপ কাঁদি ঝুলিয়ে রাখার কারণে রাসূল অসন্তুষ্ট হলেন। তাদের এই খারাপ এহেন আচরণের কারণে আল্লাহ তাআলা অত্র আয়াত নাজিল করেছেন। এজন্য রব্বুল আলামিন বলেন, আমি যা উত্তম কিছু জমিন থেকে তোমরা যা উপার্জন করো তা থেকে উত্তম সম্পদ আমার রাস্তায় ব্যয় করো। কখনো খারাপ, কখনো অপছন্দনীয় জিনিস আমি আল্লাহ আমার রাস্তায় তোমরা ব্যয় করো না।